হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের সামনে নতুন এক প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর প্র্যাঙ্কটা করবো নুপুরের সাথে। নুপুর শুয়ে আছে আর ওকে এখন মেকআপ করে দেবো, ঠিক আছে? ওকে মেকআপ মেকআপ করে পুরো ভূত সাজিয়ে দেবো। আর ওর জন্য আমি আর ভাই রেডি হয়ে গেছে, ভাই ক্যামেরাটা ধরে দিবে, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর ওকে পুরো ভূত সাজিয়ে দিব আর ওর রিয়াকশনটা একটু দেখবে, ঠিক আছে? আর আজকে আমি প্রচুর পরিমাণে মার খাবো। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, ও এই ঘরে আসে, ঠিক আছে? ও এই ঘরে আছে আর ও ঘরে শুয়ে আছে। এখন ঘরের ভিতরে বেশি কথা বলা যাবে না, তো তোমরা আসো। তো গাইস, ও এখানে শুয়ে আছে, বেশি জোরে জোরে কথা বলা যাবে না। তো আসো। এ নুপুর, এ নুপুর, উঠ না, একটুখানি উঠ না, দরকার আছে, উঠ না।
হুম। উফ।
এই ছুরি, উঠ না, তোর সাথে দরকার আছে, উঠ না, একটা জিনিস দেখবি, উঠ।
হুম। কি?
উঠবি তো? উঠ না একটু, উঠ না।
উফ, কি বলবো?
কি করছিস তুই? ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে নি?
যাবো না, ডাকলি কেন?
চল ভিডিও করতে যাবো।
ঘুমিয়ে আছি, ভাল লাগে না। সব সময় ডাকে, আমি একটু ঘুমালে তুই ওরকম করিস।
অত ঘুম কিসে? বিশাল বড় একটা ভিডিও করব।
अभी मजा आएगा ना भिड़ो।
চল বাথরুম করে এসে। ক্লিপটা গেল করে।
হুম,
এ মা, আমার মুখে এসব কে করলো? ছি ছি, কি এসব কাজল লিপস্টিক তুই করেছিস?
মেকআপ করে শুয়ে আছিস?
আমি মেকআপ করে শুইনি, আমার মন আমি মেকআপ করে শুইনি, আমি স্নান করে শুয়েছি, স্নান করে উঠে ভিডিও বানাচ্ছি।
এই তুই তো বললি মেকআপ মেকআপ করে শুবো।
তুই কে করলো? তুই করেছিস, তোরই কাজ।
আমি করিনি, তুই তো সেজে গুজে শুলি, বললি উঠে শাড়ি পরে ভিডিও করতে চলে যাব।
এই তো, এ এ মা, এটা তো লিপস্টিক, লিপস্টিক আর আইলাইনার দিয়েছিস, কে দিল আইলাইনার লিপস্টিক? এইভাবে কেউ পরে? আমি লিপস্টিক কে করলো?
দেখ আমার হাতে আছে, দেখ তো কিছু আছে। আমি দিইনি, তুই।
ছি, কে ক্যামেরা করলে?
আমি প্যাং করছিলাম তোর সাথে। লাগছে।
তুই আমার তুই আমার মুখে এরকম করলি কেন?
লাগছে। আরে প্র্যাঙ্ক করছিলাম তোর সাথে, তুই ঘুমিয়ে আছিস, ঘুমিয়ে আছিস এখন একটা তোকে সাজুগুজু করছিস, মারছিস কেন?
প্রাণটা লিমিট থাকে। হট
জলে কার হাত পা মার। উফ রাগ করেছে, দেখি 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 রাগ করেছে মেয়ে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো গাইস ও আমার পরে পুরো রেগে গেছে, দেখলেই তো আমাকে কি করে মারলো।
হট,
দেখো এখান তো দেখো আমার পরে কি করে মারলো, পুরো এই সাইডে মেরে মেরে পুরো ব্যথা করে দিলাম পুরো।
কি করে দিলি?
তো ওর পরে জাস্ট একটা প্র্যাঙ্ক করছিলাম, এক্সট্রা কিচ্ছু করিনি তোর সাথে। তো শুয়েছিল, আমি ওর পরে একটা প্র্যাঙ্ক করছিলাম, তো ভূত সেজে দিয়েছি।
ছি, ডিসগাস্টিং।
তো যাই হোক, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের কোন কোন ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে?
এইসব নাকি প্র্যাঙ্ক হয়?
আমরা তোমাদের যে ভিডিওগুলো ভালো লাগবে আমরা সেই ভিডিওগুলো করার চেষ্টা করবো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।